এটা হচ্ছে পারাবত ১৮ লঞ্চের প্রপেলার শেপ। আর এই প্রপেলার শেপে এগুলো কি ভাইয়া? এই যে দেখা যাচ্ছে যে এটা ব্ল্যাক বুশ বলা হয়।
ব্ল্যাক বুশ,
এখানে কি দেয়?
ওই জায়গায়
মোবিল দেয়, মোবিল, মোবিল। এই যে ব্ল্যাক বুশ দেখতে পাচ্ছেন, একটা ব্ল্যাক বুশ, একটা, দুইটা, তিনটা, চারটা, আর এখানে নাই, চারটাই না তিনটা?
তিনটা,
একটা, দুইটা, তিনটা, ওই সামনেরটা, মানে টোটাল চারটা।
চারটা,
এই প্রপেলার শেপের আপনার ওজন 4 থেকে 5 টন হয়, হ্যাঁ, আরো বেশি হয়।
বেশি হয়।
দেখেন 6 থেকে 7 হাজার কেজি হবে এক একটা প্রপেলার শেপ।
কত?
6-7 হাজার কেজি হবে
টোটাল। হাত হইবে
টোটাল, মানে প্রপেলার সহ। প্রপেলার সহ এরকম জাহাজের পারাবত ১৮ লঞ্চের যে আপনার প্রপেলার শেপ দেখতে পাচ্ছেন, এটা 7 থেকে 8 হাজার হয়। আর প্রত্যেক ব্ল্যাক বুশে এভাবে মোবিল দেওয়া লাগে। কয় লিটার মোবিল খায় ভাইয়া?
এতে খায় না, এতে শুধু এটা সাপ্লাই দেয়।
তো সাপ্লাই তো, মানে এভাবে ঘুরে তো মানে সাহায্য করে, মানে স্পিডে ঘোরার জন্য সাহায্য করে, হ্যাঁ, আমরা যেমন বাইকের ইঞ্জিনে মোবিল দিয়ে থাকি, তারপর বাইকের চাকাতেও আবার দেখা যায় সাইকেল বা বাইকের চাকা বা ট্রেনের চাকায় মোবিল দিয়ে থাকি।
ঘুরে সাহায্য করে, হ্যাঁ, যাতে জিনিসটা
হ্যাঁ, মোবিল তো দেই মানে স্পিড বাড়ার ক্ষেত্রে, বাট এইসব ব্ল্যাক বুশে বা প্রপেলার শেপেও মোবিল দেওয়া লাগে। আর এই যে ব্ল্যাক বুশে যে এটার মাধ্যমে যে আপনার ইয়ে দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমে মোবিল তারা দিয়ে থাকে। এবং চারটা ব্ল্যাক বুশ রয়েছে এরকম আপনার পারাবত ১৮ লঞ্চের এই প্রপেলার শেপ দুইটা রয়েছে, এই একটা ইঞ্জিনের আর ওই একটা ইঞ্জিনের।